চারিপাড়া, বড়ভূইয়া এবং মুন্সিবাড়ি এলাকার সংযোগস্থল খালের উপর একশো আঠেরো ফিট কাঠের ব্রিজ নির্মাণ সম্প্রতি সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন ধরে এলাকাবাসীর স্বপ্ন ছিল একটি নিরাপদ পারাপারের মাধ্যম, যা এখন বাস্তবে রূপ নিয়েছে। এই খালটি বর্ষাকালে তীব্র স্রোতের কারণে পারাপার অত্যন্ত দুরূহ হয়ে পড়ত। বিশেষ করে শিশু, বৃদ্ধ এবং শিক্ষার্থীরা প্রতিদিনই জীবন ঝুঁকি নিয়ে খাল পার হতো। স্থানীয় যুবসমাজ এবং গ্রামের সচেতন নাগরিকরা একত্র হয়ে নিজ উদ্যোগে এই কাঠের ব্রিজ নির্মাণ করেন। এলাকার বাসিন্দা আনোয়ার ভাই বলেন, এটা আমাদের জন্য শুধু একটা ব্রিজ না, বরং আমাদের ঐক্য ও উদ্যোগের ফল। এখন থেকে আমরা সহজেই যাতায়াত করতে পারব। ব্রিজটির মাধ্যমে চারিপাড়া, বড়ভূইয়া ও মুন্সিবাড়ি এলাকার মধ্যে যোগাযোগ সহজ এবং দ্রুততর হয়েছে। এতে করে বাজার, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবায় পৌঁছানো অনেকটাই সহজ হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন এলাকাবাসী। তবে তারা সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন, এই অস্থায়ী কাঠের ব্রিজের পরিবর্তে একটি টেকসই পাকা সেতু নির্মাণ করে দীর্ঘমেয়াদী সমাধান দিতে সংশ্লিষ্ট দপ্তর দ্রুত পদক্ষেপ নেয়। ক্যামেরায় আছেন হেলাল মুন্সি জীবন, Unlimited বিনোদন Tv.
ইনশাল্লাহ আল্লাহ চাইতো এই জায়গাটা এখন কাঠের ফুল হয়েছে, অনেক মানুষ যাতায়াত করতে আছে এই রাস্তাটা দিয়া। আমরা আশা করি যে ভবিষ্যতে যে পাকা ব্রিজ হয়, জনগণের শান্তি হইব, চললে ফিরে আরাম পাইব।
যে একটা ব্রিজ করছে, আমরা দেখে অনেক আনন্দ হয়েছি। এই ব্রিজে ফাঁকা হয়, দেশ মানুষ সবাই এটা চলাফেরা করবো, ছেলে সন্তান যা আছে সবাই চলাফেরা করবো, অনেক আমরা আনন্দ।
আসসালামু আলাইকুম এলাকাবাসী ভাই ও বোনেরা, সবাই অনেক লোকজন এই রাস্তাটার জন্য আটকা পড়ে থাকে, আসতে পারে না। তাই আমরা গ্রামবাসী যুবক পোলাপান সবাই মিল্লা এই ব্রিজটা করে দিছি, এখান দিয়ে চলাফেরা করতে পারে, যেন সরকার বাড়ি তারা পশ্চিম পাড়ার তারা ওই দিক দিয়ে ঘুরে যাইতে হয়, পুষ্কুনি পাড় মুসকুনি পাড় অনেক কষ্ট হয়, সমস্যা হয়।
সরকার বাড়িতে যাইতে পারাইতে পারে।
এই জন্য আমরা পূর্ব পাড়ার পূর্ব পাড়ার যুবক সমাজ মিল্লা সবাই মিলিত হইয়া এই ব্রিজটা আমরা সবাই করে দিছি।
আমাদের এই চারিপাড়া পূর্বপাড়া থেকে পশ্চিমপাড়া সরকার বাড়ি পর্যন্ত যাওয়া আসার রাস্তাটা সমস্যার কারণে আমরা আমাদের যুব সমাজের ছেলেপেলে উদ্যোগ নিয়ে এই রাস্তাটার কাজ, ব্রিজটার কাজটা করেছে। আপনারা প্রত্যেকে তাদের সেবার জন্য ইয়া করবেন, দোয়া করবেন। ভবিষ্যতে যেন আমাদের এই রাস্তাটা, এই ব্রিজটা পাকা হইতে পারে, সে ধরনের উদ্যোগ যেন সরকার আমার দিকে তাকায়।
তো আমাদের ওই যে চারিপাড়া পূর্ব পূর্বপাড়া থেকে তো আমাদের এই যে সরকার বাড়ির যে রাস্তাটা, এই রাস্তাটা আপনার প্রায় তারা সরকার বাড়ির তারা এদিক দিয়ে চলাচলের জন্য তারা অনেক কষ্ট হয়ে যায়। তো এর জন্য আমি নিজের উদ্যোগে নিজে খাইতে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে আমি এই রাস্তাটা করে দিলাম। তো এখন আমি কাঠের রাস্তা আছে, তো আমার পরিকল্পনা হয়েছে সামনে ভবিষ্যতে আমি সামনে এই সাইড দিয়ে জায়গা দিয়ে আমি যাতে এটা মানে পিচ ঢালাই করে করতে পারি।
আমরা ইনশাল্লাহ সবাই মিল্লা ব্রিজটা করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি।
বিয়াবাড়ি থেকে আমাদের এদিকে চারিপাড়া, পশ্চিমপাড়া অনেক লোক উপকৃত হবে ইনশাআল্লাহ। আগামীতে আমরা চেষ্টা করব এটারে যাতে ব্রিজেতে পরিণত হয়, সুন্দরভাবে আমরা এই ব্রিজটা করতে পারি। আপনারা সবাই ইনশাআল্লাহ এগিয়ে আসবেন এবং সবাই ভালো আইডিয়া দিবেন, শরীর দেওয়া পারেন, টাকা দেওয়া পারেন, যেভাবে হোক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।